আচ্ছা দেখেন তো, আমাদের একজন সুন্নি আলেম, মানে রেজভি বাবার দরবার শরীফের আমের, উনি একটা জিকির করতেছে। আসলে কি জিকির না কোনো গান, ভিডিওটা একটু দেখবেন। আর এইসব গান বা এইসব ভিডিও দিয়ে আসলে তারা বলে যে সুন্নি বা আহলে সুন্নাত ওয়াল জামাত, এরকম ভালো ভালো বলে আসলে তারা। তো এই ভিডিওটা দেখলে পরে আপনি বুঝবেন যে কেমন ধরনের সুন্নি আর কেমন ধরনের ভালো মানুষ, বা এটা দিয়ে নাকি তারা জান্নাতে যাবে। তো আসলে কি বলবো, আমি কিছু বলবো না, আপনি একটু ভিডিওটা দেখেন যে উনি কোন ধরনের জিকির করতেছেন আর কি গান করতেছেন না কি আসলে। তো একটু দেখেন মনোযোগ দিয়ে ভিডিওটা।
আল্লাহ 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 আল্লাহ। নিশি হইলে যায় ফুল বনে রে বুমুরার,
কি জিকির করতেছে কত দেখি।
নিশি হইলে যায় ফুল বনে।
যাই হোক,
নিশি হইলে যায় ফুল বনে রে বুমুরার, নিশি হইলে যায় ফুল বনে। পাড়া আর পরশিরে যারা,
এটা নাকি জিকির।
এ পাড়া আর পরশি যারা, কেউ না যেন জানে রে বুমুরার। নিশি হইলে যায় ফুল বনে, নিশি হইলে যায় ফুল বনে রে বুমুরার। নিশি হইলে যায় ফুল বনে। আমার যত দুঃখ রে আছে, আমার যত দুঃখ আছে, বলিব তোর শোনে রে ইম্পুসার। নিশি হইলে যায় ফুল বনে, নিশি হইলে যায় ফুল বনে রে ইম্পুসার। নিশি হইলে যায় ফুল বনে। তোমায় নিয়ে প্রেমের খেলা।
তোমায় নিয়ে প্রেমের খেলা খেলবো জন জন রে ইম্বুসারে, নিশি হইলে যায় ফুল বনে। পাড়া আর পরশির যারা, পাড়া আর পরশি যারা, কেউ না যেন জানে রে মুর্শিদ রে। নিশি হইলে যায় ফুল বনে।